আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার ব্যবসায়িক কাজকর্মের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন। আজকের ভিডিওতে আমি কিভাবে কাপড় ডেলিভারি করি, কিভাবে প্যাকেট করে ড্রেসগুলো কুরিয়ার করি সেটার উপরে আর কিছু কাপড় আমি রেডি করে ফিল্ডে দেব, আমার কর্মী বোনদের জন্য রেডি করে রেখেছি, এগুলোর ওপরে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি বরাবরের মতো আমার এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এখন বেলা প্রায় 10টার মতো বাজে। আমি ওইদিকে রান্না বসিয়ে আসলাম, মাছের ঝোল আর ভাত করব আজকে। তো দুই চুলায় দুইটা রান্না বসিয়ে এখন আমি কাপড় সুতা মেলাবো। এই কাপড়গুলো আমি ভোরে উঠে ছাপিয়ে রেখেছিলাম। তো এই ড্রেসগুলো নেওয়ার জন্য দুইজন বোন আসবে আজকে। তো ওদের জন্য এখন সুতা মিলিয়ে বেঁধে রাখবো, যাতে ওরা আসলে সাথে সাথে ওদেরকে বুঝিয়ে দিতে পারি। এগুলো মাল্টি কালার ড্রেস। এই ড্রেসের ছবি কিন্তু আমার পেজে আপলোড করা থাকে। আপনারা চাইলে এরকম কমপ্লিট ড্রেসের ছবি আমার ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। সেদিন সেই মাল্টি কালার ড্রেসগুলো রেডি করে রেখেছিলাম, ওইগুলো দেওয়া হয়নি। ওরা আমাকে আগেই বলেছিল যে আপু এত কম ড্রেস নেব না, আর একটু বেশি করে রেডি করেন, অনেকগুলো মেয়ের হাত ফাঁকা হয়ে যাবে। তো সেই ড্রেসগুলো রেডি করেছিলাম, সেগুলো বের করে নিলাম। আর আজকে কিছু মাল্টি কালার ড্রেস ছাপিয়েছি, সেগুলোতে সুতা মিলিয়ে নিব। সুতাগুলো তো আগে থেকে ম্যাচিং করা থাকে, শুধু ভাগ করে নিতে হবে পরিমাণ মতো। তবে এই কাজটা করতে অনেক সময় লাগে। সুতাগুলো দলা পাকিয়ে থাকে, সেগুলো ফেটাতে হয়, ফেটিয়ে কেটে তারপর ভাগ হয়। এই ড্রেসগুলো কিন্তু এক কালার ডাইং শাড়ি কাপড়ের ওপরে তৈরি। আর এই সুতাগুলো হচ্ছে সুন্দরী সুতি সুতা বা লাচ্ছি সুতি সুতা, যে এলাকায় যেভাবে বলে থাকেন আপনারা। তবে আমরা রাজশাহীর মানুষরা এই সুতাকে সুন্দরী সুতা বলি। তবে এই সুতা দিয়ে কিন্তু কাঁথা সেলাই করা হয় না। কাঁথা সেলাই করার সুতাগুলো আরেকটু আলাদা হয়, শক্ত হয়, আর এগুলো নরম সুতা। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু সুন্দরী সুতা দিয়ে তো কাঁথা সেলাই করা হয়। হ্যাঁ আপু, কাঁথা সেলাই করা হয়, সেটা আরেকটু শক্ত সুতা, আর এগুলো দিয়ে আমরা ড্রেস সেলাই করি। আমি আবারও বলছি, কাপড়গুলো হচ্ছে এক কালার ডাইং শাড়ি কাপড়, যেটা কেটে কেটে আমি ড্রেস বানাই। আর যখন স্পেশালভাবে ভয়েল কাপড়ের অর্ডার পাই, তখন আমি ভয়েল কাপড়ের ড্রেস বানাই। তাছাড়া আমি শাড়ি কাপড়ের ড্রেস বেশি বানাই। আর এই সুতাগুলো হচ্ছে সুন্দরী সুতি সুতা। এই ড্রেসগুলো আমি অর্ডারই করে থাকি, বিভিন্ন জায়গা থেকে আমি অর্ডার নিয়ে ড্রেসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আর আমি শুধুমাত্র ড্রেস বিক্রি করি, কাপড় সুতা এগুলো বিক্রি করি না। আমি ঘরে বসে বিজনেস করি, কাপড় সুতা কিনি যেগুলো দিয়ে ড্রেস বানাই, আর সেগুলোই আপনাদেরকে ভিডিও করে দেখাই। আমি যেখান থেকে কাপড় সুতা কিনি তারা কোনো অনলাইনে সেল করেন না, ওনারা দোকান থেকে সেল করেন। আপনি চাইলে রাজশাহী সাহেব বাজার এসে এরকম কাপড় সুতা কিনতেও পারেন। এখানে আটটা ড্রেস আছে, আটটা ড্রেস আমি দুইজন বোনকে ভাগ করে দিব, আর আটজন কর্মী বোনই আমার এই আটটা ড্রেস সেলাই করবে। আর এই ড্রেসগুলো সেলাই করতে প্রায় 3 সপ্তাহের মতো সময় লাগবে। পরিমাণ মতো সুতা দিয়ে ড্রেসগুলো বেঁধে রেখেছি যাতে বোঝাতে সুবিধা হয়, বোনেরা আসলে তাড়াতাড়ি দিতে পারবো। আর ওরা কিন্তু একজন আসবে দুপুরের আগেই আর একজন বিকালে। তো রেডি করে রাখছি, ওইদিকে আবার বারবার রান্নাঘরে যেয়ে রান্নাও দেখে আসছি। এতগুলো ড্রেসে সুতা মিলাতে আমার কিন্তু প্রায় 1 ঘন্টার মতো লেগেই গেছে। এর মধ্যে আমি সংসারের অন্যান্য কাজ করছিলাম সেজন্য। আর এদিকে আমার ছেলে আমাকে লন্ড্রি থেকে কিছু কাপড় এনে দিল। এই কাপড়গুলো কালকে আমি ওয়াশ করে লন্ড্রি করতে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু এক কালার ডাইং শাড়ির উপরে করা ড্রেস। আর এই ড্রেসগুলো আমার অর্ডার আছে, আজকে কিছু কাপড় আমার কুরিয়ার হবে। আমি রাজশাহী উপশহরে থাকি। আমার প্রিয় বোনেরা, আপনারা ড্রেস নিতে চাইলে অনলাইন থেকে দেখে নিতে হবে। বাসায় রেখে আমি ড্রেস আর সেল করি না, আগে সেল করেছি বাসায় রেখে। আমি যেহেতু একা হাতে সব কিছু সামলাই, সেজন্য আমি এখন অনলাইনে শুধু সেল করি। অনলাইন থেকে আপনাকে দেখে নিতে হবে। বাসায় কাস্টমারকে ড্রেস দেখানোর আমার একদমই সময় নেই, তবে যারা আত্মীয় স্বজন আছেন বা কাছের মানুষ, পরিচিত যারা আছেন, তারাই শুধু এসে নেন। তাছাড়া আমি বাহিরের কাউকে বাসায় ডেকে ড্রেস আর ওইভাবে দেখাই না, মানে আমার সময় নাই, সত্যি কথা যেটা। আমি এখন শুধু অনলাইনে ড্রেস বিক্রি করি, আর অনলাইন থেকে আপনাকে দেখে নিতে হবে। আমার ফেসবুক পেজের নাম হলো Mukta Boutiques and Fashion Blog. এটা লিখে সার্চ দিলেই আপনারা আমার ফেসবুক পেজটা পাবেন। আর ইউটিউবের লোগো আর ফেসবুক পেজের লোগোটা আমি একই রেখেছি, আপনাদের চিনতে সুবিধা হবে। আর এই প্রত্যেকটা ড্রেসের ফটো কিন্তু আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ড্রেসগুলো আমি এখন ভালো করে দেখব খুলে খুলে। আর এই সবগুলো ড্রেস আমার আজকে প্যাকেটিং হবে। এখান থেকে একটা ড্রেস আমার আজকে যাবে না, সেটা আমি আলাদা করে রেখে দিলাম। আর এই ড্রেসগুলো আমি এখন খুলে দেখব আর ফটোশ্যুটও করে নেব। আর যে বোনেরা আমাকে অর্ডার দেন তাদেরকেও ছবি পাঠাবো। প্রত্যেকটা ড্রেসের ফটো পাঠিয়ে তারপর আমি কনফার্ম হয়ে ড্রেসগুলো কুরিয়ার করে থাকি। যাদের কাছ থেকে অর্ডার নিই, ড্রেসগুলো ডেলিভারির আগে আমি সবাইকেই ছবি দিই। এই ড্রেসগুলো প্রত্যেকটাই টু পিস, জামা এবং ওড়না, এখানে সালোয়ার নেই। সালোয়ার নেওয়ার জন্য আপনাকে স্পেশালভাবে অর্ডার দিতে হবে। আর তাছাড়া আমি শুধু জামা এবং ওড়নাই সেল করি, এক্সট্রাভাবে শাড়ির উপর, বোরখার উপর পরার জন্য নামাজি ওড়না বলে, সেই নামাজি ওড়নাও সেল করি, আবার শুধুমাত্র জামাও সেল করি। তবে থ্রি পিস খুব একটা সেল করা হয় না, টু পিস সেল করা হয়। সালোয়ারের জন্য আমি ভয়েল কাপড় দিয়ে থাকি, বিভিন্ন কোম্পানির ভয়েল কাপড় ম্যাচিং করে। যদি কেউ কাজ চায় তখন হালকা কাজ দিয়ে দিই, তাছাড়া কাপড় চাইলে কাপড়ও দিয়ে দিই ম্যাচিং করে। আর টু পিসই বেশি সেল করি। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু শাড়ি কাপড়ের, সেটা আপনাদেরকে আমি আগেই বলেছি। আর সেলাইগুলো কি দারুণ হয়েছে দেখুন, একদম মাঝখানে পিটানো কাজ, সবগুলো সুই সুতো দিয়ে হাতে তৈরি করা হয়েছে। আর এই ড্রেসের বডি লেন্থ থাকে 68 ইঞ্চি। জামার ঝুল আমি 50 ইঞ্চি কাটি, কামিজটা আপনার 45 ইঞ্চি পর্যন্ত বানাতে পারবেন। 45-এর বেশি যখন বানাবেন বা 48 বানাবেন তখন স্পেশালভাবে আপনাকে ঝুলের মাপটা দিতে হবে। আর 50 ইঞ্চি যদি ঝুল পড়েন সেখানে আপনাকে অন্য কাপড় দিয়ে জোড়া দিয়ে ঝুল বাড়াতে হবে। মানে একটা থান থেকে যে পরিমাণ কাপড় থাকে সেটা 45-এর উপর ঝুল যায় না। প্রত্যেক ড্রেসের হাতা কিন্তু ফুল হাতা হবে, আপনি চাইলে থ্রি কোয়ার্টারও করতে পারেন। এখানে হাতার চওড়ার মাপ দিয়ে আমি 22 ইঞ্চি, যেমন খুশি তেমনই বানানো যায়। জামার সাথে মিল রেখে ওড়না, আর এই ওড়নাতেও দুই আঁচলে ভারী কাজ দেওয়া আছে, তার সাথে জোড়াতে কাটোরা অ্যাপ্লিকের কাজ। আর এই কালার হচ্ছে ক্রিমের সাথে ডিপবাঙ্গি কালার, হয়তো বা আপনাদের এক এক মোবাইলের এক এক কালার আসতে পারে, আমি কালার বলে দেওয়ার চেষ্টা করি। আমার এই কালারটা একদম পানসে লাগছে এখানে, মানে এই কাপড়টা কেমন যেন কালার ভালো আসছে না মোবাইলে, তবে এই বাঙ্গি কালারটা আরেকটু সুন্দর। তবে হাতের কাজ নিয়ে কোনো কথা হবে না, হাতের কাজের গ্যারান্টি আমি দিয়ে থাকি, একদম ক্লিন কাজ। দেখেন জামার উল্টো পাশেও সুন্দর পরিষ্কার করা। বাঙ্গি কালারটা এত হালকা আসবে আমি বুঝতে পারিনি, এটা যখন আমি এডিটিং করছিলাম তখন বুঝতে পেরেছি যে আমার এইভাবে ধরাটা ঠিক হয়নি ক্যামেরা। যদি আমি ডাইনিংয়ে বসতাম তাহলে অ্যাকুরেট কালারটা আসতো। আমি এখানে ঘরে বসেছি আর জানালাটা বন্ধ, জানালা খোলা থাকলে আবার কালার অন্যরকম হয়ে যায়। তো দেখি জানালাটা বন্ধ রেখেও আমার নতুন মোবাইলে বাঙ্গি কালারেরটা সঠিকভাবে আসেনি। বাসন্তী হলুদ কালারটাও ক্যাটকেটে লাগছে আমার কাছে, এটা কিন্তু এত ক্যাটকেটে কালার না, একদম সুন্দর বাসন্তী হলুদ কালার সেটাই। তো সুন্দর একটা গলার শেপ করা আছে এই ডিজাইনে। গত ভিডিওতে আপনাদেরকে লালের উপরে লাল কাজের একটা ড্রেস দেখিয়েছি, এটা হচ্ছে হলুদের উপরে হলুদের কাজ, আর ডিজাইন কিন্তু দুইটা একই রকম। আমি আবারও বলছি, আমার হলুদ কালারটা একদম কেমন যেন আসছে, এরকম ক্যাটকেটে হলুদ না, এটা বাসন্তী হলুদ, একদম সুন্দর বাসন্তী হলুদ যেটা।
বা ডিমের কুসুমের হলুদটা। হাতাতে একটা মোটা করে পাড় দিয়ে ছিটানো ফুল দিয়েছি, আর পাড়ের মধ্যে ডলার লাগানো আছে। জামার ব্যাক পার্টে একটা বড় কলকা পিঠের উপরে থাকবে, আর ছোট ছোট অনেকগুলো ফুল থাকবে ছিটানো। এই ড্রেসে আমার ডলারের সংখ্যা বেশি, ডলারের ড্রেসগুলোর খরচও বেশি হয়, মজুরি বেশি যায়। তাছাড়া ওড়নাতে মোটা করে পাড় দেওয়া আছে। মোটা করে পাড় দেওয়া ড্রেসগুলোর খরচ বেশি হয়, সাইডের সেলাইগুলো করতে অনেক সময় লাগে। আর যেহেতু ডলার লাগানো থাকবে, আবার ডলারের জন্য এক্সট্রা চার্জ থাকে। সেম কালার সুতো দিয়ে করা, সেজন্য সাইডে কোনো পাইপিং বা বর্ডার লাইন হবে না। যদি অন্য সুতো দিয়ে করতাম তাহলে সুতার সাথে ম্যাচিং করে আমি সাইডে পাইপিং দিতাম। সেম কালার ড্রেসগুলোর সাইডে এইভাবে ওপেনই থাকে, আপনি চাইলে এখানে লেস লাগিয়ে নিতে পারেন। আর যারা স্পেশালভাবে অর্ডার দেন তাদেরকে আমি সাইড দিয়ে কুশি কাটা করে দিই, সেটাও কিন্তু সেম সুতো দিয়ে করা হয়। কুরুশের লেস লাগিয়ে দিই, কুশি কাটা কুরুশের কাজ। আমি আর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি যে কুশি কাটা কাজ আমার কিভাবে হয়, মানে কিভাবে আমি সেট করি। আমি কাউকে সেলাই শেখাই না, প্রশিক্ষণও দিই না, আমি নিজে ব্যবসা করি, সেটাই আপনাদেরকে দেখাই যে আমি করছি ঘরে বসে কিভাবে করি সেগুলো আপনাদেরকে বলি। এখানে আমি ভিডিও শ্যুট করছিলাম কিছু কাস্টমার আপুদের দেখানোর জন্য, মানে যাদের কাছে ড্রেসগুলো কুরিয়ার করব তাদেরকে দেওয়ার জন্য করে নিচ্ছিলাম। আমি আমার কর্মী বোনদের শুধু কাজ দিই। অনেকে মনে করছেন যে আপু হয়তো কাজ শিখিয়ে সবাইকে কাজ দেন না। আপুরা, আমি ব্যবসা করি সেটাই আপনাদেরকে দেখাই যে আমি ঘরে বসে হাতের কাজের ব্যবসা করি। এখানে আমার জলপাই কালারটা একদম ক্যাটকেটে হচ্ছে, আসলে এটা সুন্দর সেদ্ধ জলপাই কালার। আমি এই শিক্ষাটা পেয়ে গেলাম যখন এডিটিং করছিলাম, তখন এটা খেয়াল করেছি যে এইভাবে ঘরে বসা আমার ঠিক হয়নি। এখন থেকে আমাকে দেখতে হবে যে ড্রেসের কালার কোথায় অরিজিনালটা আসছে। এই ড্রেসের ওড়নায় আবার অরিজিনাল কালার এসেছে, কিন্তু জামাতে আনতে পারিনি। আর এই সেই আমার multi colour dress. Multi colour dress আজকে আমি তিনটা কুরিয়ার করেছি, কুসুম হলুদ দিয়ে তিনটা আর মিষ্টি কালার দিয়ে একটা, মোট চারটা গিয়েছে। আর আমার এত মেসেজ আসছে, আমার বোনেরা অনেক দিন থেকে অপেক্ষা করে আছেন, জানুয়ারি মাস থেকেও কিছু আপুরা অপেক্ষা করে আছেন এই ড্রেস নেওয়ার জন্য। ওই যে কাপড় পাচ্ছিলাম না বলে দেরি হয়েছে, আর এর মধ্যে আবার অন্য অন্য কিছু ড্রেসের অর্ডার ছিল, সেগুলো তুলতে যেও দেরি হলো। আমাকে ভালোবাসেন বলে এতদিন ধরে আপনারা অপেক্ষা করে আছেন, তাছাড়া তো কেউ থাকতেন না। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি তাদেরকে ড্রেস দেওয়ার চেষ্টা করছি। হলুদ কালার তিনটা অর্ডার ছিল, সেজন্য একটা ভিডিও করলাম বা একটারই ছবি তুলে দিয়ে দিয়েছি, তিনটা আর খুলিনি। আর এখানে মিষ্টি কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে। মিষ্টি কালারটা আবার দেখি অরিজিনাল কালারটাই এসেছে, তবে কুসুম হলুদটা এখানে আবারও ক্যাটকেটে লাগছে। জলপাই কালারটা দেখি আবার ঠিকভাবে এসেছে, বুঝতে পারছি না আসলে এরকমটা কেন হচ্ছে, লাইটিংয়ের জন্য হচ্ছে না আমার মোবাইলের জন্য হচ্ছে। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। যাই হোক, কোনটা কি কালার আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর এই ড্রেসের ব্যাক পার্টে ক্রিম কালার এসেছে। তো যে আপু অর্ডার দিয়েছিলেন উনি ক্রিম কালারটা নেবেন না, পরে ওনাকে অলিভ কালারটা দিয়েছি। আর ক্রিম কালারটা আছে, সেটা আমি আরেক আপুকে দেব। লালের উপরে জবা ডিজাইন, যেটা আপনারা অনেক পছন্দ করেন এই ম্যাচিং দিয়ে। তবে এটা ভয়েল কাপড়ের, ভয়েল কাপড়ের জামা হবে, ভয়েল কাপড় দিয়ে ওড়না হবে এই সেটটা। অনেক দিন আগে একবার ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তবে ওই ড্রেসটা দেখেই আমার এই ড্রেসটা অর্ডার এসেছে। সেলাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মোটামুটি আমার কর্মী বোনদের সেলাই ভালো। দুই একজন আছে একটু তেড়া বেঁকা হয়, তবে আলহামদুলিল্লাহ মোটামুটি বোনদের আমার হাতের কাজগুলো ভালোই করে। এটা ভয়েল কাপড়ের ওড়না হওয়ার জন্য ওড়না কিন্তু চওড়াটা কম। শাড়ি কাপড়ের ওড়নাগুলো অনেক চওড়া হয়, আর ভয়েল কাপড়ের ওড়নার চওড়া থাকে 32 ইঞ্চি। আর এখানে যেহেতু আমি কাটওয়ার্ক অ্যাপ্লিক করেছি, সেজন্য আমার আরও 1 ইঞ্চি কমে যাবে। এখানে 30 থেকে 31 ইঞ্চির মধ্যে ওড়নার চওড়াটা আসবে। আর বেবি পিঙ্কের ওপর সাদা সুতো দিয়ে লখনৌ ড্রেস, এটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন এই ড্রেসে প্রচুর কাজ থাকে। সাদা সুতো দিয়ে এই ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। ওড়নার সাইড দিয়ে আমি সাদা কাপড় দিয়ে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দিয়েছি। আর ওড়নাতেও কিন্তু প্রচুর কাজ। এই ড্রেসটা সেলাই করতে প্রায় 3 মাসের মতো সময় লেগে যায়। ড্রেসগুলো আমি খুলে খুলে চেক করলাম, আবার ছবি তুলে কাস্টমার আপুদেরও পাঠালাম। এখন প্রত্যেকটা ড্রেস আমি প্যাকেট করে মেমো লিখব। সবার ঠিকানা অনুযায়ী ড্রেসটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস পৌঁছে দেবে। আর এগুলো নিয়ে আমি কালকে ব্যস্ত ছিলাম, সেজন্য এডিটিংও করতে পারিনি, কালকে ভিডিও আপলোড করতে পারিনি। আর যেদিন কুরিয়ার করি সেদিন প্রচুর কাজ থাকে, কাস্টমারদের সাথে যোগাযোগ করা, ড্রেসগুলো রেডি করা, আর অন্যান্য কাজ তো থাকে, সংসারের কাজগুলো। তো প্রত্যেকটা ড্রেসের ঠিকানা অনুযায়ী এই যে আমি মেমো লিখে নিয়েছি, এখানে কিন্তু সবার ফোন নাম্বার, ঠিকানা সব লেখা আছে। এখন ড্রেসগুলো প্যাকেট করে আমি নিয়ে যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে আসব। জমা দেওয়ার পরে আমার আর কোনো কাজ নেই, বাকি কাজটা সেই কোম্পানি করবে। আর এগুলো ড্রেস তুলে রাখবো, এগুলো কিন্তু আবার দু একদিনের মধ্যে কুরিয়ার হবে। এগুলো অন্য কাপড়। নর্মাল প্যাকেটে এভাবে নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে প্রত্যেকটা ড্রেসের ঠিকানা, মেমোটা আছে। এখন আমি অফিসে যাব, আর সেখান থেকে যে কন্ডিশনের প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো কিনবো। আর সেই প্যাকেটের মধ্যে একটা একটা করে প্যাকেট ঢুকিয়ে দিয়ে তারপর ঠিকানা অনুযায়ী এন্ট্রি করে দিব। আর এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।